হুক্কা হুয়া, হুক্কা হুয়া, হুক্কা। আজকে তো আমার ঈদ ঈদ মনে হচ্ছে। আহারে, ঈদের আমেজ মনে হচ্ছে আমার। কতগুলো গরু আমি একা একা খাবো, লেজ খাবো না পা খাবো? হুক্কা হুয়া হুক্কা হুয়া, কি খাবো কি খাবো? হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা। ভাবতেই পারছি না আজকে আমি কার মুখ দেখেছি ঘুম থেকে উঠেছিলাম। ও, ওই সিংহের মুখ দেখে উঠেছিলাম। যা, আজকে ওর মুখ দেখে তো আমার লাভই হলো। এতগুলো গরু আমি কেমনে খাবো? পা থেকে শুরু করব নাকি মাথা থেকে শুরু করব? কিভাবে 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 খাবো কিভাবে খাবো? হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা। আজকে আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আরে এখানে এসে তো আমার খুবই ভালো লাগছে। আজকে আমি খাবো, কি খাবো? গরুর নলি সসরি করে খাবো। না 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 না, সসরি করে খাওয়া যাবে না। যদি হাড় গোড় গলায় বিঁধে যায় তাহলে কি হবে? সেই ভালো, একটা একটা করে খাবো। আরে একটা শিয়াল, হ্যাঁ কিভাবে খাবো অত বড় বড় গরু? আজকে তো আমার ঈদের আমেজ। আমার খালি ললি পড়ে যাচ্ছে, কিভাবে যে খাবো, ললি পড়ে যাচ্ছে, ললি পড়ে যাচ্ছে। আচ্ছা, এতগুলো গরু কিন্তু একটা রাখালও দেখছি না, কি ব্যাপার? নাকি আমাকে টোপ মারছে?
এই কালুয়া, মালুয়া, সালুয়া, লালটু, সবাই খা খা, ভালোভাবে খেয়ে দে নে। আমি বাসায় ফিরবো, তোদেরকে বাসায় নিয়ে যাব। আমার গরুর খামারটা বেশ ভালোই হচ্ছে দিন দিন। হুম, এবার মনে হয় আমার এগুলো ঈদে বিক্রি করে প্রচুর পরিমাণে লাভ হবে, খুব লাভ হবে। যাই, আমি তো কম খাটনি করি না। হুম, দেখে আসি কোনো সাপ বিচ্ছু আসতেছে কিনা। উফ, খুব রোদের মধ্যে ক্লান্ত ক্লান্ত লাগতেছে। হ্যাঁ, ও কি একটা কেক শিয়াল! হায় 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 হায়, এ কি দেখলাম আমি! হম, সবাইকে তাহলে কেক শিয়ালকে তো তাড়াতে হবে। হ্যাঁ, এই মালটা আসলে আমার এক একটা গরু খেয়ে দেয়। এই মালটাকে একেবারে ফিনিশড করতে হবে আজকে। এই মালটাকে আজকে আমি ছাড়বই না। হ্যাঁ, এই মালটা আজকে উচিত শিক্ষা দিতে হবে।
হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা। কই রে, দিকে একটু তাকাই। ও কি, ও তো লাল মিয়াকে দেখতে পাচ্ছি ও জায়গায়। শালা লাল মিয়া, হম আর জায়গা পেলি না আসার, আমার ঈদের আমেজটা শেষ করে দিলি লাল মিয়া। তোকে যে কবে আমি খিমচি মেরে শেষ করে দিই। এই লাল মিয়ার জন্য আমার কোনো কিছু হয় না, এই লাল মিয়াদের জন্য আর কোনো উন্নতি করা যাচ্ছে না এই কেক শিয়ালের বংশে। গতবার আমার লেজ কাটা ভাইকে কি করলো, আমার লেজ কাটা ভাইয়ের মাথাটা একেবারে মুড়িয়ে দিল, ও তো আর শিয়াল আর থাকলো না।
গতবার তোর বাইরের যা অবস্থা করছি আজকে তোর এসে অবস্থা করব। যাই ওদিক দিয়ে কিছু নিয়ে আসি, কি খুঁজে নিব কি খুঁজে। আজকে দাওটাও তো আমি রেখে আসছি, লাঠিটাও রেখে আসছি, কি যে নেই। এ লালটু সজাগ থাক, কালুয়া সজাগ থাক, কেক শিয়াল কিন্তু তোদের কাছে আসবে। লালটু সজাগ থাক, তোর শিং দিয়ে গুটা মারবি কিন্তু, কোনো কথা নাই, কোনো রক্ষা যেন হয় না আজকে। আজকে ওকে শেষ করতে হবে, কেক শিয়ালকে শেষ না করে তোদের কিন্তু রক্ষা নাই। সবাই একজোট হয়ে থাকবি, একজোট হয়ে কোনো একতাই বল, এটা মনে রাখিস, বুঝলি? বুঝেছিস?
না, আজকেও হলো না। ওই লালের বাচ্চাকে আমি দেখে নেব। ওই লাল বাচ্চার জন্য আমার ঈদের আমেজটা একেবারে নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে যেন বন্যা বন্যার ভাব। হ্যাঁ, আমার যে মনে মনে যা ইচ্ছে করতেছে। লাল মিয়া না থাকলে আজকে আমার ঈদের আমেজ হইতো রে। তাড়াতাড়ি পালিয়ে যায় এখান থেকে, না হলে আমার লেজ কাটা ভাইয়ের মতো অবস্থা করবে। আরে বাবা, আর ভালো লাগতেছে না এই জায়গায়। আরে লাল মিয়া, আমাকে একেবারে শেষ করে দিলি তুই। হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা। কি খাবো কি খাবো, কিছুই খাবো না, কিছুই খেতে পেলাম না। লাল মিয়া, তোমাকে আমি দেখে নেব।